যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ দিয়েছ এবং যারা মাধ্যমিক পরীক্ষায় পাশ করে ক্লাস ইলেভেনে ভর্তি হতে চলেছ, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে উচ্চ মাধ্যমিকের সিলেবাস পরিবর্তিত হয়েছে এবং নতুন কোশ্চেন প্যাটার্ন, নতুন পরীক্ষা পদ্ধতিতে তোমাদের পরীক্ষা হবে। সেটি হচ্ছে সেমিস্টার পদ্ধতিতে। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা মোট চারটি সেমিস্টারে হতে চলেছে। ক্লাস ইলেভেনে দুটি সেমিস্টার এবং ক্লাস টুয়েলভে দুটি সেমিস্টার, মোট চারটি সেমিস্টারে তোমাদের পরীক্ষা হতে চলেছে। ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং ক্লাস টুয়েলভে থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার হবে। ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভে থার্ড সেমিস্টার হবে চল্লিশ নম্বরের এমসিকিউ টাইপ প্রশ্নের উপরে এবং ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার হবে চল্লিশ নম্বরের এসএকিউ এবং এলএকিউ টাইপ প্রশ্নের উপরে। আজকের ভিডিওতে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের চল্লিশ নম্বরের প্রশ্নের জন্য বাংলা বিষয়ের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমাদেরকে আমি জানাবো। ফার্স্ট সেমিস্টারে বাংলা সিলেবাস সম্পর্কে বলার আগে এবং কোশ্চেন প্যাটার্ন বলার আগে তোমাদেরকে রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের জন্য বাংলা বিষয়ে যে চল্লিশ নম্বরের এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, সেই সিলেবাসে কী কী ইউনিট আছে এবং কোন কোন ইউনিটে কতগুলো গল্প, কবিতা, নাটক রয়েছে সে সম্পর্কে বলবো এবং পাশাপাশি কোন কোন ইউনিট থেকে কত নম্বরের এমসিকিউ টাইপ প্রশ্ন হবে সে সম্পর্কেও আমি বলবো। তোমরা খাতা কলম রেডি করো এবং লিখে নাও। প্রথম ইউনিট হচ্ছে একটি গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা। এই গল্প থেকে আট নম্বরের আটটি এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে। দ্বিতীয় ইউনিট হলো প্রবন্ধ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল। এখান থেকে পাঁচ নম্বরের পাঁচটি এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে। তৃতীয় ইউনিট হলো কবিতা। এখানে দুটি কবিতা রয়েছে, মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী। এই দুটি কবিতা থেকে সাত নম্বরের মোট সাতটি এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে। চতুর্থ ইউনিট হচ্ছে একটি আন্তর্জাতিক গল্প, গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেজের লেখা বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, যা অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পঞ্চম ইউনিট হলো একটি ভারতীয় কবিতা, ভারভারা রাওয়ের লেখা চারণ কবি, যা অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। তো এই দুটি ইউনিট অর্থাৎ আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা, এই দুটি ইউনিট থেকে মোট পাঁচ নম্বরের পাঁচটি এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে।
ষষ্ঠ ইউনিট হচ্ছে ভাষা। এই ভাষা ইউনিটে মোট চারটি অংশ রয়েছে: বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, দুই বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, তিন ভারতে প্রচলিত ভাষা পরিবার, চার বাংলা ভাষার বৈচিত্র্য। ভাষা ইউনিটের এই চারটি অংশ থেকে মোট দশ নম্বরের দশটি এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে। সপ্তম ইউনিট হচ্ছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এখানে দুটি পর্ব রয়েছে। প্রথম পর্ব প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, দ্বিতীয় পর্ব মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। এই সপ্তম ইউনিট অর্থাৎ বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের মোট পাঁচ নম্বরের পাঁচটি এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে। এই মোট চল্লিশ নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ টাইপ প্রশ্নের। এই এমসিকিউ প্রশ্নগুলির উত্তর করতে হবে ওএমআর শিটে। তাহলে কোন কোন অংশ থেকে কত নম্বরে এমসিকিউ টাইপ প্রশ্ন আসলো? গল্প থেকে আট নম্বরের, প্রবন্ধ থেকে পাঁচ নম্বর, কবিতা থেকে সাত নম্বর, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে পাঁচ নম্বর, ভাষা থেকে দশ নম্বর এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ নম্বর। এই মোট চল্লিশ নম্বরের এমসিকিউ টাইপ প্রশ্ন নিয়ে হতে চলেছে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা। আশা করি তোমরা ফার্স্ট সেমিস্টারের সিলেবাস জেনে গেছো। বাংলা বিষয় থেকে কোন কোন ইউনিট তোমাদের পড়তে হবে, অর্থাৎ কোন কোন গল্প, কবিতা, প্রবন্ধ পড়তে হবে, ভাষা ইউনিট থেকে কি কি অংশ তোমাদের পড়তে হবে এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে কোন কোন অধ্যায় তোমাদেরকে পড়তে হবে তোমাদেরকে জানালাম, এবং সেই সঙ্গে কোন কোন ইউনিট থেকে কত নম্বরে এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে সেটাও আমি তোমাদেরকে জানালাম। এর পরের ভিডিওগুলোতে প্রত্যেকটি ইউনিট ধরে ধরে তোমাদেরকে আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে এবং শব্দার্থের মানে এবং প্রত্যেকটি লাইনের মানে সহ ব্যাখ্যা বিশ্লেষণ করে দেব, এবং যাতে করে তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন আসলে তোমরা সহজেই উত্তর করতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো আজকের মতো এখানে শেষ করছি। তোমরা পড়াশোনা শুরু করে দাও। বাই।